যে ছেলেটা চা দোকানে সারাদিন খেটে চলে ফাই ফরমাস, স্বাধীনতা তার কাছে পাড়ার ক্লাবের দেওয়া ভালো প্রাতরাশ। গুনগুন তার গানে ফুটে ওঠে শিলাকি জওয়ানি, মাইকে তারস্বরে আঁকমে ভরল পানির মানে তার কাছে কিছু বেশি খদ্দের আর বাড়া খাটনিও। কাপডিশ ভেঙে গেলে পনেরো আগস্ট বলে ক্ষমা পাবে কি ও? ইটভাটা জুড়ে কাজ চলছেও চলবেও। আগস্ট পনেরো তো কি মাথা ইটের বোঝা, সিঁড়ি বায় কিশোরী, ওর কথা কেউ বলছো কি? চুলে জট, চামড়ার তামাটে বরণে অপুষ্টি প্রবল। কিছু দূরে রাজপথ জুড়ে যাওয়া সুবেশ তেরঙ্গাধারী পড়ুয়ার দল কোনো প্রভাব ফেলে না তার রুটিনে। কেউ জানো ওর ঘরে স্বাধীনতা কবে যাবে ঝুপড়িকে চিনে? ওদিকে বসে যে লোক পাইটের লোভে সে বেঁচেছিল ভোট, ভাতহীন সংসারে আজ বউ মুখ করে দিল খুব একচোট। একশো দিনের কাজ ভাটিখানা শুষে নিল কবে? যতটা সহজ মদ পেট ভরে ডাল ভাত তত অনায়াসে ঠিক পাওয়া যাবে কবে? সেটা যদি তেরঙ্গা না জানে, আগস্ট পনেরো তবে তার সংসারে কোনো মানে বয়ে আনে? আর সেই গৃহবধূ মেয়ে হয়েছে বলে একবিংশতে যে অচ্যুত সমা, স্বাধীনতা বলে দাও আরও কত লাঞ্ছনা তার ভাগে জমা। শুক্রের দায়িত্ব আজীবন বহন করে চলেছে জরায়ু। কবে সেই সংস্কারী বদনামের শেষ হবে আয়ু, সেটা আগে বলো, তারপর বলো ছেলে মেয়েরা সমান সমান। সাতটা দশক গেল কন্যা বাঁচাতে, তবু ভরসা স্লোগান। ঘুমিয়েছে স্বাধীনতা, স্বপ্ন চলেছে দেখে অনাবিল আগামীকে ভেবে। আগস্ট পনেরো এলে এইসব নাগরিক যেদিন মিছিল খুঁজে নেবে।